baguihati অঞ্চলের প্রমোটার কিশোর হালদার এবং তার পরিবার, তারা কিন্তু রীতিমতো আতঙ্কের মধ্যে প্রহর গুনছেন এবং তারা যেটা বলছেন যে baguihati অঞ্চলে বিধাননগর পুরসভার ৯ নম্বর এলাকায় তারা একটি প্রমোটিং করতে যাচ্ছিলেন, তাদের কাছে বৈধ সমস্ত নথিপত্র ছিল, পুরসভার অনুমোদন ছিল। তারপরেও ৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী তিনি কিন্তু রীতিমতো দাদাগিরি করেন এবং সেই প্রমোটারের থেকে ৫০ লক্ষ টাকা দাবি করা হয়, যার মধ্যে ২৩ লক্ষ টাকা তিনি দিয়েছিলেন, তেমনটাই তিনি এর আগেও জানিয়েছেন। এই গোটা ঘটনার পর বেশ কয়েকজনের বিরুদ্ধে তিনি অভিযোগ করলেও এখনো পর্যন্ত মূল অভিযুক্ত বিধাননগর পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী তিনি কিন্তু অধরা এবং সে কারণেই এই গোটা পরিবার সেই আতঙ্ক মাথায় নিয়েই আজ রাজ্য পুলিশের ডিজির সঙ্গে দেখা করতে যান।
আমাদের যে কেসটা লঞ্চ হয়েছে সেই কেসটার এফআইআর কপিটা দিয়ে আসলাম, প্লাস 3টে ভিডিও দিয়ে এসছি, অডিও দিয়ে এসছি, ঠিক আছে। এগুলো মেলের মাধ্যমেই পাঠিয়েছি ওনাকে, আর রিসিভ কপি করে নিয়ে এসছি, এডিজির কাছেও দিয়ে এসছি, ঠিক আছে। এবার সমরেশ চক্রবর্তী কত বড় মানে প্রভাবশালী চিন্তা করুন, 72 ঘন্টা ওভার হয়ে গেল, এখনও পর্যন্ত তাকে অ্যারেস্ট করতে পারলো না। তো পুলিশের পরে কি আস্থা রাখবো সেটা আমি ভেবে পাচ্ছি না। তো এই জন্যই আমি ডিজির কাছে গেছিলাম।
দুটো ছেলে মেয়ে আছে, এখন ফ্যামিলি নিয়ে আমার হাজবেন্ড বা কখন কোনো কাজে বাইরে যেতে হতে পারে। আমার সত্যি খুবই ভয় করছে যে কি হতে পারে। সেদিনকে যেভাবে আমার হাজবেন্ডের ব্লিডিং হয়েছে সেটা দেখার পরে আমি আর মানে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। তবে এখনও দেখছি যে সমরেশ চক্রবর্তী অ্যারেস্ট হয়নি। তৃণমূল পার্টিকে সত্যিই খুব ভালোবাসি, তাই আমি আশা রাখবো যে দিদির কাছে এটা যদি পৌঁছে থাকে তাহলে দিদি অবশ্যই এটার সঠিক ব্যবস্থা নেবেন।
খোদ তৃণমূল কাউন্সিলরেরই তোলাবাজি, ৫০ লক্ষ না দেওয়ায় মার, তোলা না দেওয়ায় baguihati তে মার, মাথা ফাটে প্রমোটারের। বিধাননগরের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর কীর্তি, দুই সাগরেদ গ্রেপ্তার, এখনো অধরা অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর। স্থানীয় পুলিশে আস্থা নিয়ে এবার রাজ্য পুলিশের ডিজির দ্বারস্থ baguihati প্রমোটার কিশোর হালদার। আসবো পরের খবরে। মরতে হলে সিংহের মতো মরবো, কাপুরুষের মতো নয়। মৌলবাদীদের রক্তচক্ষুর মুখেও শির দ্বারা সোজা রেখে মানবাধিকারের জন্য লড়াই, প্রাণের ঝুঁকি নিয়েও বাংলাদেশে জেলবন্দি সন্ন্যাসীর জন্য লড়াই আইনজীবী।
2 তারিখে আপনি আবার লড়াই লড়বেন। আজকে কার্তিক মহারাজ আপনার কাছে এসেছেন, কি বলবেন?
আশীর্বাদ করতে এসছে যাতে করে আমি লড়তে পারি। আমি লড়বই, প্রাণ তো একদিন যাবে, আমরা সবাই মরবো, আমরা তো সবাই বেঁচে থাকবো না, কিন্তু দেখে ছাড়বো আইনটা কতটুকু পর্যন্ত প্রলম্বিত হতে পারে। কারণ আমি জজ সাহেবের সঙ্গে লড়াই করছি সাহসের সহিত। আমি হয়তো মরবো এটা আমি জানি, কিন্তু আমরা কাওয়ার্ডের মতো মরবো না। মরতে গেলে একেবারে সিংহের মতো মরবো।